চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। আপন জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু কোনোদিন পচে না। নিজের কথা গোপন রাখার অর্থ হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। সব কিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে ঠিক এক সময় সুখ ফিরে আসবেই। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন সে একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। চুপচাপ থাকি, কারণ আমি জানি সূর্য যখনই তাপ দেখ না কেন কখনো সমুদ্র শুকাতেই পারবে না। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সা প্রয়োজন সবথেকে বেশি, কিন্তু দিনের শেষে এসে দেখি মনে হয় জীবনে শান্তির প্রয়োজন পয়সার চেয়ে অনেক বেশি। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। সেই সব মানুষগুলোকে খুঁজে পাওয়াটাই হচ্ছে সবথেকে কষ্টকর। বাস্তবতা থেকে শিখে নাও, চুপচাপ সব মেনে নিলে সবাই পেয়ে বসবে। কিছু মানুষ অন্যের ব্যাপারে গবেষক, পণ্ডিত, বিচারক, আর নিজের ব্যাপারে ধোয়া তুলসী পাতা। স্বপ্ন ভেঙে গেছে, আবার স্বপ্ন দেখো। ঘুম ভেঙে যায় বলে কি দ্বিতীয়বার আর ঘুমাও না? আপনি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি আপনার অর্থ নিয়ন্ত্রণ করতে পারবেন না। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, অভদ্র আচরণ করতে কোনো শিক্ষার দরকার নাই। মানুষকে সম্মান দিতে শেখো, এতে করেই নিজের সম্মান পাবে। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ বা সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়।